নমস্কার বন্ধুরা, তো আজকে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার রোজকার মতন মাছ কেনা হয়ে গেছে, মাছ নিয়ে বাজারে চলে যাচ্ছি। বাজারে এসে আজকে কি হয়েছে দেখো। তো আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি নেমে গেছে। এসে আগে ছাতাটা রেডি করে নিলাম, এরপর আমি মাছের জায়গাটা পেতে নেব। তারপরে একটা একটা করে মাছগুলো সব বের করে নেবো। এর মধ্যে বাটাগুলো বার করলাম, বাটা রুই বার করলাম, আর মাগুর আছে, কই আছে, মোরলা আছে, তো ওগুলো পরে আবার বার করব। আর বৃষ্টিতে কি অবস্থা আজকে, মাছ কি করে বিক্রি করব এটাই খুঁজে পাচ্ছি না। ওই ক্যারি প্যাকেটে যেটা ঢাললাম ওটার মধ্যে আছে কই, আর এটা মাগুর, আর চারাপোনাগুলো আলাদা আছে আরও, পরে আবার বের করে নিচ্ছি আমি। দুটো মাগুর পাইছিলাম আর কই মাছটা, মাগুর মাছটা এখন একটা ভরে নেবো। আমি ভরতে পারছি না, কারণ ভয় লাগে খুব, হাতকে হাতের মধ্যে কামড়ে দিলে জ্বর চলে আসবে, ওই ভয়ে আমি আস্তে আস্তে করে ভরে নিচ্ছি। দেখো কেমন করে আমি ভরি, আর খুব ভয় লাগছিল আমার। আর এখানে আমি কই মাছগুলো সব বের করে নিলাম। অল্প কয়টা কই মাছ পাইছিলাম আর দুটো রুই মাছ পাইছিলাম। আর বৃষ্টির মধ্যে আজকে কিভাবে মাছ বিক্রি করব খুব অসুবিধা হয়ে গেছে। একটা কাকু আসছে, ও নিল দুটো বাটা মাছ। তো বাটা মাছগুলো ওজন করে আমি কেটে পরিষ্কার করে ওনাকে দিচ্ছি। দুটোতে দুশো গ্রাম হলো। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ওনাকে দিলাম আমি মাছটা। দেখো মোরলা আছে, বাটা আছে, রুইয়ে পোনা আছে। আর এই যে আমাদের দুষ্টু সোনা চলে আসছে, ম্যাও, সকালবেলাতেই মাছ খাবো বলে। তো মাছ নিচটা পরিষ্কার হয়েছে অনেকটা, ওর জন্য মাছ নিয়ে বসে পড়লাম। রুই মাছগুলো আগে হয়ে গেছে, একজন আসলো সব মাছ কটা নিয়ে নিল, আর এই কটাই আছে, এগুলো এবার আমি গুছিয়ে দিই আস্তে আস্তে। এখানে দুটো কাস্টমার আসছে, ওনারা নেবে বাটা মাছ আর মোরলা মাছ। তো আজকে মাছ আমার অনেক বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু মাছ আছে, দেখে নাও। বাটা মাছগুলো সব বিক্রি হয়ে গেছে, মোরলার চারাপোনা রয়েছে, তো মোরলা মাছটাও বিক্রি হয়ে গেছে, শুধু আছে কয়টা পোনা। আজকের মতন ভিডিও এখানেই শেষ।